হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আজকে আমাদের বাসায় রান্না করা হচ্ছে মোরগ পোলাও। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার মানে কিন্তু বাসায় স্পেশাল কিছু রান্না হয়। তো আজকে আমাদের বাসায় রান্না হচ্ছে মোরগ পোলাও। সাথেই থাকুন, কিভাবে রান্না করলাম অবশ্যই দেখুন আপনারা। গাইস, এই যে আমার শাশুড়ি হচ্ছে মোরগ পোলাওয়ের জন্য যে হচ্ছে চালটা আমরা নিচ্ছি বিরিয়ানির চাউল, সেই চালটা হচ্ছে মানে এখানে ভাজতেছে, অনেক সুন্দর করে ভাজবে। আপনি যতটাই চাল হচ্ছে ভাজবেন ততটাই মনে হয় ঝরঝরা হয় না মা?
হুম।
ততটাই ঝরঝরা হবে। আমার শাশুড়ি অনেক সুন্দর বিরিয়ানি রান্না করতে পারে, একদম ঝরঝরা হয় আর পারফেক্ট হয়। একটু লবণ দিয়ে দিল, এই যে এখন আরো সুন্দর করে এটা ভাজা নিবে। ভাজা ভাজা যখন ঝরঝরা হয়ে যাবে তখন এটা নামায় নিবে।
রিয়া, তুই তো বিরিয়ানি রাঁধতে পারিস না, তে বিরিয়ানি নিজে নিজে চেষ্টা করবি, তাছাড়া তো আমাদেরকে রান্না খাওয়ান লাগবে।
হ্যাঁ মা। না, একটুও না।
তো এইভাবে চালটা সুন্দর করে ভাজা নিবি, লিয়ে একটু কাঁচামরিচ দিবি, দেওয়ার পরে তারপরে গা হলো ওই যে কষানো মাংসের মধ্যে দিয়ে বিরিয়ানিটা রান্না করবি, তারপরে অনেক সুন্দর হবে।
আচ্ছা, আমি অবশ্যই নেক্সট টাইম ট্রাই করবো, যেহেতু আমি পারি না, তোমার কাছ থেকেই তো আমাকে শেখা লাগবে।
এইভাবে বিরিয়ানি রান্না করলে অনেক ভালো লাগে,
বাহ, চালটা তো অনেক ঝরঝরা হয়ে আসিছে দেখিচ্ছি।
আরও সুন্দর হবে।
আচ্ছা গাইস, আসেন দেখি আমাদের রান্না কত দূর। কেমন এটা কি তুলা দিছেন বিরিয়ানি রান্না করা ছাড়া খিদা লাগিছে এক ঠিকই।
আরে এটা পানি পানি
ও মা, তে তুমি দুপুর বেলা পানি গরম তুলা দিছেন, পানি গরম দিয়ে কি করবি?
কে এই পানি গরম না হলে বিরিয়ানিটা হবে কিভাবে?
ও আমি তো জানি না, আমি ভাবছি তুমি পাগল টাগল হলে নাকি।
দেখ পানি, আমি পাগল হইনি এখনো।
ও এই পানি দিলে কি হবে বিরিয়ানি যদি গরম পানি দাও?
বিরিয়ানি তাড়াতাড়ি হয়ে যাবে, এই জিনিসটা বুঝিস না।
ও
হায় রে, তুই জীবনে মনে হয় বিরিয়ানিটাও খাসনি।
আহা মা, বিরিয়ানি তো খাচ্ছি কিন্তু দেখিনি তো কিভাবে রান্না করিছে। এই তো গাইস, আমার শাশুড়ি যে চালটা ভেজে রাখছিল সেটা দিয়ে দিল কষানো মাংসের মধ্যে। মানে এভাবে যদি আপনারা পোলাও রান্না করেন অনেক স্বাদ হবে, কিন্তু আমার শাশুড়ি সেই স্বাদ করে মানে রান্না করতে পারে এই মোরগ পোলাও। তার কাছ থেকে আমি একটু একটু শিখেছি, যদি আমি অত বেশি পারি না। দেখেন এখন সুন্দর করে এই কষানো মাংসের সাথে বিরিয়ানির চালটা আমার শাশুড়ি হচ্ছে সুন্দর করে মিশিয়ে নিচ্ছে। আর এই চালের সাথে মেশানো হলে এখানে দিয়ে দিবে আমার শাশুড়ি যে গরম পানিটা করছিল সেই গরম পানিটা দিয়ে দিবে। আপনারা অবশ্যই রেসিপিটা দেখে নেন। আমার শাশুড়ি কিন্তু অনেক সুন্দর করে মোরগ পোলাও রান্না করে, মানে বাইরে পোলার মনে হয় ওটার থেকে এটার স্বাদ অনেক বেশি হয়। সে এখানে কাজু বাদাম দিয়েছে, মানে এটা ব্লেন্ডার করে দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে এখানে ঘি দেওয়া হয়েছে, আরও যত মানে ঝাল, লবণ, মশলা, যত জাতীয় মশলাপাতি সব কিছু এখানে দিয়ে রান্না করা হয়েছে। এই যে এখন গরম পানিটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছে। গরম পানি যখনই দিয়ে দিবেন তখনই কিন্তু পোলাটা অনেক ঝরঝরা হবে। মানে আমার শাশুড়ি যেটা বললো, আমি জানি না, তার কাছ থেকেই আমার এই রেসিপিটা নেওয়া। এই তো এই এখন দেখেন অনেক সুন্দর হবে। এভাবেই হচ্ছে শেষে দেখবেন কতটা ঝরঝরে হয়েছে পোলাও, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আজকের মোরগ পোলাও আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন গাইস।
এই যে দেখেন কত সুন্দর কালার আসছে, কালার দেখলে মনে হচ্ছে না যে একবার খাই। আর এটা খেতে যে স্বাদ হয়েছিল আপনারা কি বলবো, অনেক টেস্ট হয়েছিল। এই যে দেখেন এখানে কিন্তু আমার শাশুড়ি দুধও দিয়েছে, কিন্তু আমি দুধের ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি। তো যেহেতু আমাদের বাসার দুধ, তো টাটকা দুধ আমরা এখানে দিছি। দেওয়ার পরে এই তো দেখেন কতটা ঝরঝরে হয়েছে পোলাও। তো কেমন লাগলো জানাবেন কিন্তু।
তো এই তো গাইস আসেন, আমাদের বিরিয়ানি হয়ে গেছে। এই তো দেখেন আমাদের কত সুন্দর বিরিয়ানিটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, যা সেন্ট বের হচ্ছে কি আর বলবো, সেই স্বাদ। মা তুমি একটু গাইস একটু দাঁত দাও তো
গাইস, আপনারা যে যে বিরিয়ানি খাওয়ার ইচ্ছুক আর কি, শেষে চলে আসবেন আমাদের বাসায় বিরিয়ানি খাওয়ার জন্যই।
বিরিয়ানি খাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।